তোমাদের স্ক্রিনে এই মুহূর্তে দেখতে পাচ্ছ কথাসাহিত্য শারদীয় 1431, আভিজাত্যের সঙ্গে আধুনিকতা। প্রথমেই প্রচ্ছদ নিয়ে কথা বলা যাক। মা দুর্গা, মা দেবী, দুর্গা মাকে ভীষণ সুন্দর লাগছে এই প্রচ্ছদে। খুব সুন্দর প্রচ্ছদ করেছে কথাসাহিত্য এবার। আর এই ভিডিওটি আমি যখন করছি তখন কথাসাহিত্য বের হবার অনেকটা দিন পেরিয়ে গেছে। এখন এই পত্রিকাটি হচ্ছে মিত্র ও ঘোষ কোম্পানির। তো মিত্র ঘোষ পাবলিশার্সের বই, মানে বই এবং পত্রিকা দুটো পাওয়াই আমি যেখানে থাকি সেখানে একটা বড় সড়ো চ্যালেঞ্জ। তো কথাসাহিত্য নিয়ে চলে এলাম। আর বিশেষ দুজন সাবস্ক্রাইবার বন্ধুর কথা বলতেই হয়, একজন হলেন এশান রয় আর একজন মৌক ভৌমিক। তারা কী ধরনের কমেন্ট করেছিল তোমরা দেখতে পাচ্ছ তোমাদের স্ক্রিনে। তারাই আমাকে বলেছিল যে কথাসাহিত্য তো বেরিয়ে গেছে, আপনার চ্যানেলে কবে দেখতে পাবো? তো চলে এলো কথাসাহিত্য শারদীয়া 1431 এবং এই পত্রিকার মূল্য কত নিয়েছে সেটি বলবো, কিন্তু তার আগে আমরা দেখব এর কন্টেন্ট। তো কন্টেন্টে চোখ রাখি, সূচিপত্র, পুরাণ কথা, বিশেষ আকর্ষণ, রম্য রচনা। কিছুক্ষণ হোল্ড করব আর তার মধ্যে তোমাদেরকে চটপট দেখে নিতে হবে সূচিপত্রে কী রয়েছে। এরপর দেখা যাক কী আছে। উপন্যাস। এবার এখানে উপন্যাস নিয়ে কিছু বলতেই হয়। কল্লোল লাহিড়ী যিনি লিখেছিলেন ইন্দুবালা ভাতের হোটেল, বিখ্যাত উপন্যাস, বেশ বাংলা কাঁপানো একটি উপন্যাস। এই উপন্যাসটি পরে মুভিও হয়। তো এই উপন্যাসটি আমি পড়েছিলাম, আর কল্লোল লাহিড়ীর সঙ্গে পরিচয় আমার ওই উপন্যাস থেকেই। ঘুমিয়ে পড়ার আগে এই উপন্যাস কল্লোল লাহিড়ী লিখছেন শারদীয় কথা সাহিত্যে। তো এখন শুধু কি কল্লোল লাহিড়ী না, এখানে নামগুলো দেখো কত বড় বড় নাম রয়েছে। এই যে পাঁচটি উপন্যাস আমরা পাচ্ছি সেই পাঁচটি উপন্যাসে সঙ্গে প্রবন্ধ, আর তার সঙ্গে ভ্রমণ, নাটক আর গল্পের চেয়েও সত্যি বিশেষ আকর্ষণ আমার তরি ভরে আছে, লিখছেন প্রচেত গুপ্ত। এখানে 29টি থেকে 30টি গল্প হয়তো আছে। এবং কথাসাহিত্য সবসময় গল্পের জন্য খুবই বিখ্যাত, এদের গল্প খুবই ভালো হয়। আর তারপর আমরা দেখব কবিতা, কবিতারও ভাণ্ডার অনেকটাই বেশি এবারও। আর এই হচ্ছে আমাদের কথা সাহিত্যের সূচিপত্রের শেষ পৃষ্ঠা।
এই হচ্ছে সম্পাদকীয়। আর এই পত্রিকাটি কেনার আমার বিশেষ আকর্ষণ ছিল, আমি যখন এর সূচিপত্র দেখেছিলাম, মানে লেখক সূচি, তখন কল্লোল লাহিড়ী আছেন, লিখছেন এই পত্রিকাতে, আর তার জন্যই আমার কেনার ইন্টারেস্ট কিন্তু দ্বিগুণ বেড়ে যায়। তো ভেতরটা একটু দেখে নেব। একটা ট্র্যাডিশনাল ফিলিং সবসময় আমি পাই যখনই আমি কথা সাহিত্যের কোনো পত্রিকা কিনি। এদের মাসিক পত্রিকাও বেরোয়, আমি মাঝে মাঝে কিনি, বিশেষ যখন কিছু লেখা বেরোয় তখন। তো সব মিলিয়ে আমি বলবো এবারের কথা সাহিত্য কিনতেই হয়, কারণ এবিপি গ্রুপের যতগুলো পত্রিকা বেরোয় তার মধ্যে সব পত্রিকা তো আর ভালো হয় না। এবারের যতগুলো পত্রিকা বেরিয়েছে তার মধ্যে অনেকগুলো এমন পত্রিকা আছে যেগুলোকে আমি খুব হাইলি রেট করতে পারছি না, কিন্তু কথা সাহিত্যের এই পত্রিকাটি, এবছরের কথা সাহিত্য 1431 2024-এর যে পূজার সংখ্যা, শারদীয়া পূজা বার্ষিকী, সেটি কিনতেই হবে। আর এর মুদ্রিত মূল্য এখানে লেখা আছে 250 টাকা। আর আমি যে দোকান থেকে কিনেছি সেখান থেকে আমাকে 1 টাকারও ছাড় দেওয়া হয়নি, 250ই আমাকে দিতে হয়েছে। তো কথা সাহিত্য নিয়ে এই ছিল ছোট একটা গল্প তোমার সঙ্গে। আর মোটামুটি কন্টেন্টের তালিকা দেখে, লেখক সূচি, উপন্যাস সূচি, গল্প সূচি, কবিতা সূচি দেখে কি মনে হচ্ছে, কেনা কি যায়? যদি মনে হয় যে হ্যাঁ, এবারের কথা সাহিত্য তোমাকে কিনতেই হবে, কারণ এতে এমন কিছু আছে যেগুলো পড়লে হয়তো তোমার মজাই লাগবে, পুজোটা ভালো কাটবে, তাহলে কমেন্টে জানিও। আরও একটি বিশেষ বিষয় তোমাদেরকে দেখাই, এই হচ্ছে আমাদের কাছে বুকমার্ক। মা দুর্গার ছবি দিয়ে একটি বুকমার্ক, সঙ্গে কিউআর কোড দেওয়া আছে। তো এই কিউআর কোড স্ক্যান করে তুমি কিন্তু পুরনো বইয়ের সংগ্রহশালাতে যেতে পারো। এই বুকমার্ক একটু স্পেশাল করলো কথা সাহিত্য শারদীয় 1431। তো আরও অনেক পূজাবার্ষিকী আমি দেখিয়েছি, যেমন আনন্দবাজার পত্রিকা, আনন্দ মেলা, দেশ, এগুলো আমার চ্যানেলে তুমি পাবে। ডিসক্রিপশনে সেই ভিডিওগুলো আছে, যদি না দেখে থাকো দেখে ফেলো চটপট, আর জানাও কথা সাহিত্য কেমন লাগলো তোমার। দেখা হচ্ছে আরও একটি পূজাবার্ষিকী নিয়ে, ততক্ষণে ভালো থাকো, পড়তে থাকো।